আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। চা নাস্তা খাওয়া শেষ, এখন প্লেট বাটি কয়েকটা ধুয়ে ফেলবো, তারপর রান্না বসাবো। ঠান্ডার জন্য রাত্রে আর ধুই না, এই 2 দিন 3 দিন ধরে সকালেই প্লেট বাটি ধুয়ে ফেলি, রাতে ধোয়ার সাহস পাই না, যা ঠান্ডা পানি, বাবা রে বাবা। এখন ধুয়ে নেই, হ্যাঁ অল্প কয়েকটাই তো হয়ে যাবে। হয়ে গেছে প্লেট ধোয়া, এখানেও কয়েকটা, এগুলো সব ধুয়ে রাখলাম। আর কালকে যে আপনার ভাইয়া হাঁস আনলো, এটা এখন বাছতে হবে, দেখেন কত ময়লা। আর বাচ্চারা তো হাঁস খাবে না, আমিও খাই না, তাই এই ইলিশ মাছটা ভাজবো আর ডাল রান্না করব। এই হচ্ছে আজকের আয়োজন। এইটা বাছতেই তো আমার সারাদিন পার। আপনার ভাইয়াকে বলছি এই বছরে হাঁস একটাই, আর যাতে না আনে। আর খাইতে খাইতে মন চাইলে বাইরে থেকে কিনে এনে খাইব।
হটাও হটাও হটাও।
হুম, হ্যাঁ কিনাই না খাইবো। এইটা বাঁচতে গেলে আমার ঘরের কাজ সব করে থাকবো, বিছানা বাটি কিচ্ছু ঝাড়তে পারবো না।
না তো পারবি না, সমস্যা না করবি।
হ্যাঁ
তবু তো তিনটা, দুইটা, তিনটা দিতে চাইছে।
না, একটাই ঠিক আছে, আর না। আর আমরা খাইও না, আমি হিসাম আরফি আমরা খাইও না, ওই আপনার ভাইয়াই খায়। এর আগের বছরও একটা রান্না করছি, ও 2 দিন ভইরা খাইছে, আমরা কেউ ধইরাও দেখি নাই।
জিজ্ঞেস করেছি।
ওই যে
দাও পায়ের মধ্যে ময়লা লাগতেছে।
ওই তো ভোরে উঠছে হিসাম, হিসাম ভোরে ওইটা পড়তে গেল।
নিজেরটা শুধু মানে নাকি এত সুন্দর ঘর ডাক্তার।
ও কি তোমার মতো 12টা 1টা পর্যন্ত ঘুমায়?
আরে আমি কাজ যা কই না কই ভালো লাগে না।
হ্যাঁ, এই দুইটা আবার ওই ঘর থেকে আবার এইখানে এসে শুয়ে রয়েছে, দেখেন কত ঘুম ওদের। এই ঘরের বিছানা ঝাড়া হয়েছে, খালা শুধু এসে ঘরটা মুছে দিয়ে যাবে। এটাও এখন ঝাড়বো। বিছানাটা ঝাড়া হলে নিশ্চিন্তে একদম যা হাঁসটা বাঁচতে পারবো। আর যারা যারা আমাকে শাড়ি পরা এই পর্যন্ত দেখেন নাই, মানে শাড়ি পইরা ভিডিওতে বা কোনো দাওয়াতে, তারা দেখতে পাবেন, এই মাস শেষের দিকেই দেখতে পাবেন। আমরা একটা বিয়ের দাওয়াত পাইছি, তো সেই দাওয়াতে যাব, গায়ে হলুদের শাড়িও দিয়েছে, দেখাই আপনাদের। হ্যাঁ এটা ব্লাউজ পিস দেখো, আর এই যে শাড়ি, এই হচ্ছে শাড়ি গায়ে হলুদে পরার জন্য। কালকে নয়তো পরশু দিন যাব টেলার্সে, একটা ব্লাউজ বানাবো, ব্লাউজ পিস। শাড়িটা আমার চয়েস হয়েছে, পিঙ্ক কালার তো, এটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য, যাদের বিয়ে ওরা দিছে। আর ছেলেদেরকে দিয়েছে একটা করে কোটি, দেখাই আপনাকে। আর এই যে ছেলেদেরকে পাঞ্জাবির সাথে পরার জন্য একটা করে কোটি। এই এটা হিসামের, হিসাম পরবে, আপনার ভাইয়া তো আর পরবে না, হিসাম পরবে। দেখি আজকে তো আর সময় নেই, আজকে যাবো একটু স্কিন ডাক্তারের কাছে, আর আজকে তো যাওয়ার সময় নেই, কালকে যদি পারি টেলার্সে যাব। হাতে তো অনেক সময়, এই মাস শেষে অনুষ্ঠান দিব। হয়ে গেছে ঘর গুছা, এখন ওই রুমটা ওরা ঘুম থেকে উঠে যদি জাগ নাই, শুধু শুয়ে আছে কম্বল গায়ে দিয়া, ওরা কিন্তু জাগ না, ওই ঠান্ডার জন্য উঠে না, শুয়ে আছে। তো ওই রুমটাও ঝাড়বো। এখন যা রান্নার আয়োজনটা করি। মাছে হলুদ মরিচ দিলাম, এটা এখন মেখে রাখবো, ভাত খাওয়ার সময় ভাজবো। লবণ দিইনি, লবণ দিলে পানি বের হয়ে যায়, ভাজার সময় লবণ দিব। গুঁড়া মশলা শেষ হয়ে গেছে, তাই এতটুকু নিলাম। এটা এখন ভাজবো, তারপর পাউডার করব ব্লেন্ডারে। ধুয়ে নিলাম। তেজপাতাটা আলাদা ভাজবো, এটা পাতলা তো, এটা পুড়ে যায় তাড়াতাড়ি। আর এটা পরে, এটা আলাদা ভাজবো।
মচমচে হয়ে গেছে। বারান্দায় কাপড় নাই, আজকে এই বারান্দাটা ঝাড়া যাবে না, অনেক আঙ্গুয়া জমছে। এতদিন ঝাড়ি নাই, এই যে কাপড় থাকে তো তাই। হয়ে গেছে, এটা রাখ। চুলাটা এতক্ষণ অফ করে রাখছিলাম মাংস ধোয়ার জন্য। চামড়াটা খুলে ফেলে দিছি, কারণ এখন সময় নেই চামড়া বাছার, তাই চামড়া খুলে রাখলাম। এটা রাখবো। হ্যাঁ, এটাই আমার এক মাস যাবে। রাখি। মাংসটার অবস্থা দেখি। আপনার ভাইয়াকে সকালে কাঁচামরিচের কথা বলতে ভুলে গেছি, এখন এইখান থেকে নেই দুই তিনটা হাসে দিব। খাইতে খাইতে তো সবই শেষ, আর নাই, সবই শেষ। ওই কয়েকটা আছে, দুই তিনটা ভিতরে ভিতরে কয়েকটা আছে, ওই যে দেখা যায় লাল লাল হয়ে আছে। চলুন এই তিনটা নিলাম, হয়ে যাবে। আর এই যে বাচ্চারা উঠছে, ওরা এখন ভাত খাবে। আসো হিসাব।
এখানে ডাল,
এ এত ছোট কেন?
এটা আগের ডাল গরম করলাম। হ্যাঁ, ছোট মাছ তো মা, ছোটই তো।
ছোট।
নাও তুমি দুইটা নাও, ইসাম একটা নাও।
ও তাহলে।
এখন কাপড় দিলে আজকে আর কাপড় শুকাবে না, দেরি হয়ে গেল। হাঁস রান্না করতে যায় দেরি হয়ে গেছে। কাপড় ধুইলাম, গোসল করলাম। এই যে এগুলা ঝাড়ছি না, না গোসল করলে শরীরটা চুলকাইব, তাই গোসল করে ফেললাম। আর কয়েকটা কাপড়ও ধুইলাম। শুকাবে না এখন দিলে, শুকাইতে শুকাইতে কালকে বিকাল হয়ে যাবে। এখনো খাওয়া দাওয়া করি নাই। দিয়ে দিলাম। এই ওড়নাটা ওই বারান্দায় দিব, এখানে জায়গা হচ্ছে না। বাচ্চাদের খাওয়া হয়েছে, এখন আমি খাবো। এখানে আবার একটা চাদর দিলাম। কালকে এই বিছানা, ওই ঘরের বিছানার চাদরটা তুলছি, এই যে এটা ধুয়ে দিয়েছি, ওড়নাটাও দিয়ে দিই, ওইখানে জায়গা নেই তো, তাই চাদরও ধুইলাম। তরকারিও দেখে আলু দিইনি, আলু খায় না, দিয়া লাভ নাই তো, শুধু শুধু। জিরা ফাঁকি দিয়েছি, মানে জিরার গুঁড়া। দারুণ হয়েছে না? হয়ে গেছে। এখন আমি মাছ ভাজবো, তারপরে ভাত খাবো। চুলাটা আগে ধরাই। ভাত খেয়ে নিলাম, মোটামুটি সব কাজ শেষ।
চুলের জটটা ছাড়তে হবে, আজকে শ্যাম্পু করছি চুলে, আগের থেকে বড় হয়েছে চুলটা, কেমন বাজে দেখা যায় না চুলটা। এই গালে তোমার দাগ কিসের দেখি? এই যে, এই যে, জি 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 জি, ক্রিম দাও নাই? দেখছো, এই যে ক্রিম না দিলে এই অবস্থাই হয়। ঘরে যা ক্রিম দিবা। এই যে দেখছো কেমন দাগ হয়ে গেছে। ওর চুল ঝাড়ার জন্য ছাদে আসতে হয়। ওই যে পিছিয়েও আসে। এখানে কে জানি আবার কাচের প্লেট বাটি ধুয়া মেলছে। কে মেলছে তোমরা? হ্যাঁ, ওই যে কাচের প্লেট বাটি ধুয়ে মেলছে।
ওহো,
দেখেন
এখন একটু রেডি কর, ভিডিও ভিডিও করো।
ভিডিও করুম কি, আরে সময় নেই। আপনার ভাইয়া ফোন দিছে, বলতেছে তাড়াতাড়ি আসো, খালি আছে, নয়তো পরে আবার ভিড় হয়ে যায় না, সিরিয়াল দেওয়ার আগে না সবাই।
খালি
যাবো এখন ডাক্তারখানায়, স্কিন ডাক্তার। এই যে মুখে দেখছেন না, ব্রণ দিয়ে ভরে গেছে পুরো স্কিনে, এই যে ফেসে পুরো ভরে গেছে। যাই, এর আগে যে ফেস ওয়াশটা দিয়েছিল ওইটা এখন আর কাজ করে না, 6 মাসের উপরে হয়েছে। তাই চলুন, গেম চালু তো, গেমটা বন্ধ করো। কি
সিএস র্যাঙ্কে দাও।
তুমি কি বিয়ে খাইতে গেতেছো? চলো জলদি, মোবাইল বন্ধ করো, এই যে তোমার গেম চালু।
তুমি তো বলো ক্রিম দিতে।
এতক্ষণ দাও নাই কেন মুখে ক্রিম?
হ্যাঁ, হয়ে গেছে, শেষ। আপনি চলে গেম রেখা দিলে আপনাকে।
আপনি নাচের ম্যাডামের সাথে দেখা হয়েছে, ওষুধ নিচ্ছি। এই পাশে, এই পাশে আসো, এদিকে তো খাওয়া। ও পিঠা, পিঠা আমার জন্য পিঠা নি। হ্যাঁ, আর কি কি নিবে? মধু, ভালোই তো, পিওর মধু। মাছ, মশলা।
সসেস, হ্যাঁ তুমি পাউরুটি দিয়ে খেতে পারবে, নিবে? হ্যাঁ নিলে নাও, কোনটা নিবে নাও। না ওই পাউরুটি দিয়ে খেতে পারবো।
উপরে উপরে যাবো, উপরে।
এটা কিন্তু একদম ফ্রেশ। দেখো এই যে ইয়েগুলো মাংসগুলো।
মাংস, মাংস কিমা। আসো।
দেশি আইর আছে,
মাছ,
কালীবাউস আছে, বোয়াল আছে, তেলাপিয়া আছে, দেশি কই আছে। এই কয়টা 1995।
সবজি সব।
এখানে কতখানি আছে? হাফ কেজিতে কয়টা দেয়?
হুম শুটকি কইতেই রাখছে,
মাছ নেবেন ম্যাডাম? ভালো আয়ের আছে, দেশি আয়ের আছে, নদীর আয়ের ম্যাডাম, নদীর আয়ের আছে ম্যাডাম, নদীর চিংড়ি আছে, দেশি ট্যাংরা আছে।
কই মাছ কইতেই রাখছে। হ্যাঁ দেখতেছি। এই তো বন্ধুরা আমরা বাসায় আসলাম। এই যে ওষুধ, এখানে অনেকগুলো ওষুধ দিছে, দেখাই আপনাদের কি কি দিল। এই যে এটা আরফির জন্য, আরফির গালে এখানে একটু এই ফাইটা ফাইটা গেছে, এটা আরফির জন্য আনছি। আর এটা আমার জন্য, এটা খাওয়ার জন্য দিয়েছে। এই একটা, এই একটা, এই একটা, এগুলো সব স্কিনে দিব, এই তিনটা। আর এটা খাবো। এই হচ্ছে আমার স্কিনের ওষুধ। আর আমরা আবার কিছু কেনাকাটাও করলাম, দেখাই আপনাদের। এই যে চিপস, এই এক প্যাকেট, এই এক প্যাকেট নুডলস। এটা কি নিছিলাম?
হাওয়াই মিঠাই, কটন ক্যান্ডি।
ও আচ্ছা, হাওয়াই মিঠাই। অনেক কিছু আনছি, অনেক কিছু। আর ওইখানে কি সুন্দর সুন্দর পিঠা বিক্রি করতেছে। একটা আমার জন্য ভাপা পিঠা আনলাম। এই হ্যাঁ, দেখলে না তুমি পিঠা বিক্রি করতেছে যে, দেখো নাই কি সুন্দর করে বানাইতেছে আর বিক্রি করতেছে।
পিঠা? না, দেখি খুলো।
অনেকগুলো আইটেমের। এই আমি বাইরে থেকে নেই তো একটা পিঠা 15 টাকা করে ভাপা পিঠা, এটা নিল 45 টাকা,
ওরে বাবা,
একটু বড়ই। আর এখানে আরো আছে। একটা মাখন, একটা পনির। এই পনিরটা পাউরুটি দিয়ে খেলে অনেক ভালো লাগে। আর এগুলা সস, এগুলো এখন ভাজবো পাউরুটি বা বনরুটি দিয়ে, এই বার্গারের মতো বানায় এই পনির দিলে খেতে মজা পাবে। তো ওদের সন্ধ্যার নাস্তা আজকে এটাই, আর আমার জন্য একটা পিঠা। দুইটা বনরুটি আনলাম দুই ভাই বোনের জন্য, বার্গার করে খাবে। আর এই যে জুস, একটু সামনে আসো, দেখা যায়? হ্যাঁ, এই যে জুস। আর আরফির জন্য একটা কিন্ডার জয়। এটা কি? ও, এটা নুডলসে দেয়, কি জানি বলে, ভুট্টার মতো ছোট ছোট, এই যে এটা নুডলস রান্না করে, সবজি। আর এই হচ্ছে টমেটো সস। এই হচ্ছে আমাদের শপিং। আর কি গেল? ও, একটা বাকি আছে, ঘি। ঘিটা শেষ হয়ে গেছিল, মনে পড়লো নিয়ে আসলাম। আর কি আছে? আর কিছু নেই। এই হচ্ছে শপিং। আর এই ব্যাগটার দাম নিল 21 টাকা। নিয়ে যাইনি তো হাতে করে ব্যাগ, এই যে কাপড়ের ব্যাগ, 21 টাকা নিল। চলুন বাচ্চাদেরকে নাস্তাটা রেডি করে দিই। আর ফিকে আর হিসাম তো একবারে র্যাকেট খেলা টেলা রাত্রি 9টার দিকে আসবে।
খুবই বড়।
এটা তো আমি যেটা কিনা নি 15 টাকা দিয়ে, ওটার থেকে ডবল। আর সব পিওর না? এক নাম্বার গুড়, এক নাম্বার নারিকেল।